আর শুধু রঘু ডাকাত নয়, এবার KHADAAN two. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদা মজা পেয়ে গেছে ভাই, ফুল মস্তি পেয়ে গেছে। ওই এইট প্যাক দেখেছি আমরা যখন থেকে, আমরা যখন চিৎকার করছি, দেবদা বলছে ছেলেপুলে চিৎকার করছে যখন, দে আরও আরও দে, এমন এমন ছবি দে যাতে যা যা বলে দে, এবার KHADAAN two আসছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আমি টু মাচ এক্সাইটেড হয়ে গেছি আজকের এই ছবিটা দেখে। মানে কি করছো দাদা, কি করছো বলো তো তুমি? মানে তুমি কি চমকের আর এক নাম তুমি? মানে আমি সত্যি বুঝতে পারছি না, আমার কাছে মানে ক্লিয়ার হচ্ছে না ব্যাপারটা। হঠাৎ করে দেবদা আবারও ছবি পোস্ট করেছে, ঠিক আছে, কালকের পরে আজকে, ঠিক আছে। মানুষটা সত্যি পারেও বটে, মানে একটার পর একটা ছবি রেগুলার পোস্ট করে যাচ্ছে। তুমি বলতো কালকে এইটার পরে আর কিছু বানতা হ্যায়? উনিশ ঘন্টা বন্ধুরা এই ছবিটা পোস্ট করেছে, উনিশ ঘন্টা, এখনও চব্বিশ ঘন্টাও হয়নি। দাদা আবার যা যা বলে দে, তারা রা তোর বাপ এসেছে। ইয়েস, এইট প্যাক নিয়ে দাদা আবার একটা ছবি পোস্ট করেছে যেখানে দাদা স্নান করছে, মানে পুরো একদম ইয়ে করেছে। এবং লুকটা দেখো, লুকটা দেখো, লুকটা কি হচ্ছে, মধু মাহাতোর look. This is look the Madhu মাহাতোর লুক। দাড়ি কাটা ডান, দাড়ি কাটা ডান, দাড়ি নিয়ে দাড়ি কাটা, ইয়েস, দাড়ি কাটা ডান। এবং এটা মধু মাহাতোর লুক। এবং চুলের যদি কাটটাও দেখো, এক্স্যাক্টলি মধু মাহাতো ভাই, এক্স্যাক্টলি মধু মাহাতো। তো মধু মাহাতোর লুকে এমনি দিয়ে এমনি এমনি ফিরে আসেনি এই ছেলেটা, এই ছেলেটা ফিরে এসছে কারণ মধু মাহাতোর সম্ভবত পোস্টার শ্যুট হতে চলেছে। মানে KHADAAN two এর কাজ কিন্তু এ বছর থেকেই সম্ভবত শুরু হয়ে যাচ্ছে। হয়তো দু হাজার ছাব্বিশের ক্রিসমাসে আমরা দেখতে পাবো, কিন্তু KHADAAN two এর কাজ কিন্তু এবছর থেকে সম্ভবত শুরু হয়ে যাচ্ছে। নাহলে একটা লোক দাড়ি কাটবে তো কাটবে, মধু মাহাতোর মতন লুক নিয়ে কাটবে কেন? ঠিক আছে, বিয়ার্ড রাখবে, আচ্ছা ইচ্ছে হয়েছে বিয়ার্ড রাখবে, কি আছে, তুমি মধু মাহাতোর মতন করেই কেন রাখবে চুলটা, মধু মাহাতোর মতন করেই কেন রাখবে? ঠিক আছে, এবার মধু মাহাতোর লুক নিয়ে অনেকের বক্তব্য ছিল না যে চেহারাটা একটু বালকি লাগছে, ওরকম লাগছে না, চল মধু মাহাতো এবার এইট প্যাক নিয়ে আসছে, এবং এটাই হয়তো সবথেকে বড় ইউএসপি হবে KHADAAN two এর, ঠিক আছে। তো এটা পিওর মধু মাহাতোর লুক ভাই, আমি তো পরিষ্কার বুঝতে পারছি। এবং এবার ভয়ঙ্কর ফিগার নিয়ে মধু মাহাতো ফিরছে, একদম ক্লিয়ার। KHADAAN two এর কোথাও গিয়ে একটা আভাস দেবদা এমনি বলে দিয়ে দিয়েছে, এমনি এমনি তো সব কিছু হয় না দাদা, <laughs> এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। কি বানিয়েছে ভাই, কি বানিয়েছে। আর গলায় লকেট, তোমাদের কার কার মনে আছে জানি না, মধু মাহাতোর গলায় একটা লকেট ছিল ভাই, লকেটটা কি লাগছে দেখো ভাই, লকেটটাতে কি লাগছে দেবদাকে। একটা ফোঁটা মেদ নেই বডিতে, ঠিক আছে তো, পুরো কাট কাট বডি, ঠিক আছে। এই বডি দেখে আমরা ছোটোবেলায় বলতাম হ্যাঁ ইয়েস ভাই, একটা লিন ফিগার, একটা একটা সেই মাস্কিউলার ফিগার, মানে আমি জাস্ট ছিটকে যাচ্ছি এটা দেখার পরে। ওহো হো দাদা, এই সুইমিং পুলে যা ছবি তুলেছে, আমি ছিটকে গেছি দেখে।
আর এটা দেবদা can do this only, যে প্রমোশন কাকে বলে দেখো, উনিশ ঘন্টা বাদে বাদে ছবি ছাড়ছে ভাই, আলাদা লেভেলে। কালকে তো আমার অন্য জিনিস দেখো, রঘু ডাকাতে এইট প্যাক নিয়ে থাকতেই পারে দেবদা, কিন্তু সেখানেই শুধু সীমাবদ্ধ নয়, খেলাটা আরও বড় জায়গায় যাবে। ইয়েস, কারণ মধু মাহাতো এই লুকে ফিরছে। এই লুকটা মধু মাহাতোর লুক ভাই, কেউ কেউ আমাকে বলুক এটা মধু মাহাতো নয় তো অন্য কারোর লুক ভাই, আমি তো মনে হচ্ছে পোস্টার শ্যুট করে তারপরে দাদা মানে ইয়ের জন্য ফিরবে, মানে কি বলে প্রজাপতি টু এর জন্য ফিরবে, মানে প্রজাপতি টু এর শুটিংয়ে যাবে। কারণ প্রজাপতি টুতে এইট প্যাক নিয়ে দাদা কী করবে, মানে আমি তো বুঝতে পারছি না। প্রজাপতি টু এর এই লুকটা হওয়ার কথা না, এটা মধু মাহাতোর লুক। তো মধু মাহাতোর পোস্টার শ্যুটটা করবে, দেন প্রজাপতির শ্যুটটা করবে, দেন ঢুকে যাবে KHADAAN two এর শুটিংয়ে। আমার তো তাই মনে হচ্ছে ভাই, আমি সত্যি বলছি, মানে এগুলো তো জানা সম্ভব না, এগুলো টপ সিক্রেট ভাই, কেউ বলবে না তোমাকে। আমি আমার মতন করে প্রেডিকশান দিয়ে বললাম, কেন জানি না এটা মনে হচ্ছে এটা পুরো মধু মাহাতোর ইয়ে, মধু মাহাতোর এরকম একটা খালি গায়ে লুক হবে, ঠিক আছে, যে লুকটা দিয়ে KHADAAN two এর ANNOUNCEMENT হবে, ঠিক আছে। আবার একটা মোশন পোস্টার, আবার একটা কিছু, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কীভাবে শেষ অ্যাকশনটা ভুলে গেছি, ওটা গুরু দেবদারি কাজ। ইয়েস, ফাটিয়ে দিয়েছে ভাই, ফাটিয়ে দিয়েছে, কিচ্ছু বলার নেই আর, ফাটিয়ে দিয়েছে, আর কিছু করার নেই। KHADAAN two আসছে ভাই, চোখ বন্ধ করে, আর কোনো চিন্তাই নেই, আর চিন্তা নেই আর ভাবনা নেই, KHADAAN two আসছে। ওহো ভাই, আলাদাই মস্তি পেয়ে গেছে। আর যদি যাই হয়ে যাক না কেন, সব কিছু বাদ দিয়ে দাও ভাই, এই লোকটাকে, এই লোকটাকে দেখো শুধু ভাই। আমি কতদিন দাদার মুখ দেখি না, মানে সামনাসামনি আর কি বলছি, মানে এইসব করছো তুমি, হ্যাঁ মানে আমাদেরকে পাগল করে দেবে ভাই। আমি তো নাচবো একটু বাদে ক্যামেরা ফ্যামেরা বন্ধ হলে, যে কি করছো তুমি, মানে ওল্ড দেব ছাড়ো, ওল্ড দেবেরও বাপ এসে গেছে যেন মনে হচ্ছে। মানে আর নস্টালজিয়াতে শুধু না, নস্টালজিয়ার থেকেও বড় কিছু দেবদা করছে। দেবদা বলেছিল না একটা কথা, আমি এই ভিডিওটা বড় হচ্ছে কিন্তু আমি তাও বলে দিই, একটা কথা বলেছিল না যে টাচ উড, টাচ উড, যে আমি অ্যামাজন অভিযানের রেকর্ডও ভেঙে দেবো, আবার ভেঙে নতুন করে রেকর্ড ক্রিয়েট করে দেবো, নাম্বার টপ থ্রিতে আমার ছবিই থাকবে, আর টপ থ্রিতে ওই লোকটার ছবিই আছে পরপর পরপর। ইয়াস, চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। বক্স অফিসের কথা বললাম, উনি তো বক্স অফিসের কিং ভাই।